নমস্কার, আমি শুক্লা। আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটি ভিডিও শুরু করব। আজকের ভিডিও কিছু কমেন্টসের উত্তর নিয়ে। তরল সার নিয়ে অনেকেই আমাকে বলছেন তাদের গাছ নাকি বাড়ছে না। গাছ বাড়ছে কি বাড়ছে না আপনাদের, আপনারা কি করে করেছেন আমি সেটাও জানি না, কিন্তু আজকে আমি দেখাবো সম্পূর্ণ আমি কিভাবে তৈরি করি এবং এতে মানে তরল সারটা ব্যবহার করে আমার প্রত্যেকটা গাছে সুন্দর ফল এসে গেছে, মানে লাউ গাছে লাউ এসে গেছে, লঙ্কা গাছে লঙ্কা এসে গেছে। আবার যে নতুন লাউ গাছটা আপনাদের দেখিয়েছি সেই গাছে কিন্তু ফলও এসে গেছে। চলুন আপনাদের দেখিয়ে নিয়ে আসি। এই যে লাউ গাছটা আপনাদের দেখিয়েছিলাম, মাটি দিয়েছি, মাটি কিন্তু আরও দিতে হবে, আরও একটু দেবো আজকে। আর লাউ এসে গেছে দেখুন, লাউ মানে কি ফিমেল ফুল এসে গেছে। অনেক মেল ফুল কিন্তু এই গাছটায় হচ্ছিল। আবার আপনাদের বলেছিলাম এই যে মেল ফুল হচ্ছে, এই যে মেল ফুল এখানে হচ্ছে, মেল ফুল হচ্ছে, এই মেল ফুল কিন্তু যখন অনেক হয় তারপরেই আসে হচ্ছে এই রকম লাউয়ের জালি। এই জালির থেকেই কিন্তু আমরা লাউ পাই। আর আমার কিন্তু শুধু তরল সারই এখানে ব্যবহার করা হয়, অন্য কিচ্ছু ব্যবহার আমি করি না। তবে তরল সারটা আমি কি দিয়ে মানে তৈরি করি আজকে আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। যেসব জিনিস দিয়ে আমি তরল সার বানাই, আপনাদের এক্ষুনি এই লাউ গাছ দেখাতে দেখাতে কিন্তু আমি বেশ কিছু লাউ পাতা ছিঁড়ে ফেললাম। আবার সকালবেলা কলমি শাক রান্না করেছি, তার যে মোটা মোটা ডাঁটা সেগুলো আমি রেখে দিয়েছি। এখানে কিন্তু সব সবজির খোসা আছে। আর কত বড় বালতিতে আমি জমিয়েছি একটু দেখাই। এই দেখুন কত বড় বালতি, একটা প্রায় দশ লিটারের বালতি, সেটাতে আমি সবজি এরকম জমিয়ে নিয়েছি। পুরনো যে সারটা সেটা একদম পাতলা হয়ে গেছে, তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি সেই পুরনো সারটা। এইখানে আছে পুরনো সার, এই দেখুন একদম পাতলা হয়ে গেছে, এতে খাদ্যগুণ কিন্তু আস্তে আস্তে কমে গেছে, এগুলো সব পচে গেছে। এবার এইটাকে আমি আস্তে আস্তে জলগুলো শুধু নিয়ে নেব, মানে সার জলটা নিয়ে নেব। এবং এই যে জিনিসটা, এই জিনিসটা এটা আমার যে শুকনো কিচেন কম্পোস্ট তৈরি করি সেইটা তৈরি করব।
মাছে মাছ ধোয়া জল দিই, এই দেখুন মাছের যেটা আমরা পটকা বলি সেটাও রয়েছে, ভাসছে। আমরা কিন্তু এসব সবই দিই এর ভেতর। দেখেছেন এই জলটা একদম পাতলা হয়ে গেছে। এই যে সবজির খোসাটা দেখছেন, এই সবজির খোসায় কিন্তু সব কিছু আছে। আমের খোসা, আপনার যদি কোনো ফল আপনার বাড়িতে নষ্ট হয়ে যায় সেই ফলটা দিয়ে দেবেন, শসা, তরমুজ, মানে বেল, যেগুলো বেল অনেক সময় না বেলের ভেতরটা দেখবেন পচা বেরোয়, সেই ভেতরটাও দিয়ে দেবেন, পটাশের কাজ করে। আর এই সবই কিন্তু এখানে দেওয়া যায়। এখানে আমি প্রচুর সবজির খোসা জমিয়েছি এক সপ্তাহ ধরে। দেখুন এই যে ঢ্যাঁড়স খেয়েছি, ঢ্যাঁড়স, এই যে কলমি শাক পুরো একদম সলিড হয়ে জমে আছে, দেখুন সলিড। কুমড়ো কেটেছি, কুমড়ো, বেগুনটা একটু শুকিয়ে গেছিলো, বেগুনটা দিয়ে দিয়েছি। এর ভেতর আমের খোসা আছে, সব কিছু কিন্তু আপনারা দিতে পারেন এর ভেতর। আর যে কোনো মানে গাছের পাতা দিতে পারেন। এতে আমি কিন্তু নিম পাতাও ব্যবহার করি, আজকে আনিনি আমি নিম পাতাটা আনিনি। এবার এর সঙ্গে আর কি দিই দেখুন, এই যে ডিমের খোসাগুলো একদম বেশি তো গুঁড়ানো যায় না, হাত দিয়ে লাগে, হাতে ফুটে যায়, এইরকমভাবে গুঁড়িয়ে নেব, এইভাবে গুঁড়িয়ে নেব এবং এতে ব্যবহার করব। আর দেব পেঁয়াজের খোসা, পেঁয়াজ, আদা, রসুন সব কিছুর খোসা এখানে দেওয়া যায়। এর সঙ্গে আমি দেব একটু গুড়। এটা গুড়, এটা ভেলি গুড়, আমার কাছে কেনা থাকে, শুধু গাছে ব্যবহার করার জন্য আমি কিনে রাখি। শীতকালে খুব ভালো পাওয়া যায় বলে, শীতকালে পাওয়া যায়, আমি কিনে ফ্রিজের ভেতর রেখে দিই। যখন যখন আমার দরকার পড়ে তখন কিন্তু এই গুড়টা আমি ব্যবহার করি। আর গুড়টা দিলে খুব সুন্দর পচে যায় আর কি, এই জিনিসটা খুব তাড়াতাড়িও পচে। এবং আরও একটি জিনিস দেব, দেব মানে দিই আমি, সেটা হচ্ছে সর্ষের খোল। সর্ষের খোলের কোনো মাপ নেই, মানে এক মুঠ, দু মুঠ, তিন মুঠ, চার মুঠ আপনি দিয়ে দিতে পারেন। ধরুন এতে দুশো গ্রাম সর্ষের খোল ব্যবহার করতে পারেন যদি আপনি কুড়ি লিটার বালতিতে ভেজান। আর এরকম যদি দশ লিটারের মতো খোসা আপনারা পান, আর এর ভেতর এই যে বাগান, এই বাগানের যে ফেলে দেওয়া পাতা, মানে আমি কি করি, এই যে এইসব পাতা যখন ছিঁড়ি, এইসব পাতা যখন ছিঁড়ি, এইসব পাতাও কিন্তু আমি এখানে দিয়ে দিই, কারণ পাতার ভেতর যে খাদ্যগুণটুকুনি রয়েছে সেইটা কিন্তু আমার তরল সারে এসে যাবে। এইভাবে কিন্তু আমি ব্যবহার করি। এরপর বলবো এগুলো আমি কি দিয়ে ভিজাই।
তাহলে দিলাম হচ্ছে খোল, গুড়, ডিমের খোসা, এদিকে পেঁয়াজের খোসা, রসুনের খোসা। রসুনের খোসা, আদার খোসা না এর ভেতর রয়েছে, আমি দেখাতে পারছি না তুলে তুলে, এর ভেতর রয়েছে। দেখুন সব কিছু আছে, আলুর খোসা, মানে সব কিছু এখানে। চায়ের পাতা দিয়েছি, এই যে দেখুন চায়ের পাতা, সব কিছু এখানে আছে। এবং তলায় কিন্তু এই যে জলটা দেখছেন, এটা কিন্তু ভাতের ফ্যান। এই যে তলায় জলটা দেখছেন, এটা কিন্তু ভাতের ফ্যান। এইগুলো আমি ভাতের ফ্যান দিয়েই এখন ভিজিয়ে রাখছি, কারণ আমার যে ওই যে বড় বালতিটা দেখলেন, ওটার জলটা যখন শেষ হয়ে যাবে তখন এটা আমি ঢেলে দেব। এবং ভাতের ফ্যান, রোজকার ফ্যান দিয়ে এই জিনিসটাকে এরকমভাবে ভিজিয়ে দেবেন। এতে গুড় দেবেন, এই যে আমি দিচ্ছি দেখুন, এই সর্ষের খোল দিলাম। গুড়টাকে আমি ছাড়াতে পারবো কিনা জানি না, তবু দেখছি, খুব বেশি দরকার নেই। এই যে দশ লিটারের যে হয়েছে, এর ভেতর দু চামচ মতো গুড় দিলেই হবে। যাকে আমি এরকমভাবে রাখি, ও তো পড়ে যাবে। আর ডিমের খোসা দেবো এর ওপর দিয়ে, দিয়ে আর কিন্তু জল টল দেবো না। আবার কালকের যে ভাতের ফ্যানটা হবে সেটা যখন একদম ঠান্ডা হয়ে যাবে, পচাতে হবে না, ওটাই এখানে আমি দিয়ে দেব। এতে মানে দশ লিটারের একটা বালতি তো, এটা আমি পুরো ভর্তি করেছি আনাজের খোসায়, এক সপ্তাহেই ভর্তি হয়ে গেছে আমার আনাজের খোসা। এই দেখুন গুড়টা পড়ছে না, এই যে দিচ্ছি, এরকম দু চামচ গুড় দিয়ে দেবেন। হাত দিলে আমার হাত ময় হয়ে যাবে, একদম হাত ময় হয়ে যাবে। এই দেখুন দু চামচ মতো আমি গুড় এখানে দিয়ে দিলাম। এরপর এবার যখন এই যে গাছের পাতা ছেড়েন, লঙ্কা গাছের পাতা, লাউ পাতা, কুমড়ো পাতা, যে গাছের হোক পাতা যখন ছিঁড়ে ফেলেন, এই যে নোটে শাক, নোটে শাকের পাতা যখনই ছিঁড়ে ফেলবেন এর ভেতর মিশাবেন। প্রত্যেকটা জিনিস কিন্তু জৈব জিনিস মিশাবেন এবং এইটা দেবেন। এটা হচ্ছে ডিমের খোসা আর পেঁয়াজের খোসা আমি একটা ঝুড়ি করে জমা করে রাখি রান্নাঘরে, যখন ভরে যায় তখন আবার এই ওপরে নিয়ে আসি। দেখুন, আর একটু ভেঙে দেবেন যাতে গোটা থাকলে না হাওয়ায় উড়ে চলে যাবে।
এটা কিন্তু আমি চার পাঁচ দিন এরকমভাবে রাখবো, এতেই আমার তৈরি হয়ে যাবে। তখন আমি বড় বালতিতে এটা ঢেলে, দেখুন এখনো মানে চাপচি আর জায়গা নেই, এটাকে আমি ঢেকে রাখবো। রাত্রির বেলা এখানে থাকলে ঢেকে রাখতে হবে, নইলে কিছুতে মুখ দিতে পারে ইঁদুর, মানে মুখ দেওয়া মানে ছড়িয়ে ফেলবে চতুর্দিক। এই জন্য আবার যখন কালকে ভাত হবে, ভাতের ফ্যান ঠান্ডা করে আবার আমি এটাকে ভিজিয়ে দেবো। ভিজিয়ে ভিজিয়ে একদম টিলটিলে করে দেবো। এইটাই আমি চার পাঁচ দিন রাখবো। রাখলে দেখবেন পচে আপনার একটা ঘোলা মতো জল হবে। সেই জলটাই আমি কুড়ি লিটারের একটা বালতিতে বড় মগে, ধরুন কুড়ি লিটার, মানে টেন is to one হিসেবে আপনারা মিশাবেন। এক লিটারের সঙ্গে দশ লিটারের জল, ওটা মিশিয়ে আপনারা গাছে দেবেন। এতেই আপনার গাছ একদম সঠিক থাকবে। আমার কিন্তু গাছ এইভাবেই সঠিক রয়েছে। প্রত্যেকটা গাছে আমি প্রত্যেক দিন দেখাই যে মানে ফল আসছে কিভাবে ছোট ছোট গাছে। ঝিঙে দেখেছেন, আমার প্রচুর ঝিঙে হয় শুধুমাত্র এই তরল সারে। তাহলে দিলাম হচ্ছে আজকে খোল, গুড়, এই যে ডিমের খোসা, পেঁয়াজের খোসা। পেঁয়াজের খোসা আপনারা অনেকেই জানেন পটাশিয়ামের কাজ করে। পেঁয়াজের খোসা, আলুর খোসা আর শশার খোসা অতি অবশ্যই দেবেন। আমার ঘরে একটি তরমুজ আছে, তরমুজটি নষ্ট হয়ে গেছে, ওটাও আমি এর ভেতর দেবো, অ্যাড করব। কিন্তু আজকে আমার নিয়ে আসতে নিচ থেকে ভুলে গেছি ছাদে, ওটাও আমি কিন্তু এর ভেতর অ্যাড করব। তার মানে আমাদের ঘরে অনেক সময় এরকম হয় সবজি কিংবা ফল কিন্তু নষ্ট হয়, সেই নষ্ট সবজি ফল এখানে দেবেন। আমের খোসা দেবেন। এই মুহূর্তে যেহেতু প্রচুর আম, আম, লিচু, কলা, এই সবের ফলের কিন্তু এর ভেতর কিন্তু কলার খোসা প্রচুর আছে, কলার খোসা এগুলো সব দেবেন এর ভেতর, তবেই হবে আপনার একটি সুন্দর সার তৈরি। যে দর্শক বন্ধু বলেছেন যে ওনার গাছ বড় হচ্ছে না, আপনি কি এই রকমভাবে তৈরি করেছেন সারটি? তারপর কিন্তু পাতলা করে রোজ দেবেন, রোজ। আমি কিন্তু রোজই দিই। আর আপনার যদি মনে হয় গাছ বেশি বড় হয়ে যাচ্ছে, তাহলে একদিন অন্তর দেবেন কিংবা দুদিন অন্তর দেবেন। আমি আপনাদের দুদিন অন্তর এই জন্যই দিতে বলেছি, আমি যেমন দিয়ে দিয়ে অভ্যস্ত, আপনারা একটু অভ্যস্ত হয়ে গেলে রোজ দিন পাতলা করে দেখুন তো আপনার গাছ কেমন থাকে। আজকে নিশ্চয়ই আপনারা এই তরল সার আমি কিভাবে বানাই একদম পরিষ্কার করে বলে দিলাম। এর ভেতর আর কিচ্ছু দেবার দরকার নেই। এইটাই হচ্ছে আমার তরল সারের পদ্ধতি। আর আমি কিন্তু এইভাবেই তরল সার তৈরি করি, যেরকমভাবে তৈরি করি সেইভাবেই কিন্তু আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করলাম। গাছ আমার প্রত্যেকটি কিন্তু সবুজ দেখুন সবুজ, অন্ধকার হয়ে গেছে, আকাশ অন্ধকার। দেখুন আমার ভিডিও করতে করতে অন্ধকার হয়ে গেছে, ওই যে বাগানের শেষ প্রান্ত আর দেখা যাচ্ছে না, অন্ধকার হয়ে গেছে। আর এখন সকালে আমি করতে পারছি না ভিডিও, প্রচুর গরম। আমি তাই সন্ধেবেলার দিকটায় আসি, ছাদের কিছু কাজ করি এবং আপনাদের একটা করে ভিডিও তৈরি করে দেখাই। আশা করি আপনাদের খুব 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 উপকার হবে। তরল সার যারা বুঝতে পারেননি এতদিন, তারা নিশ্চয়ই বুঝতে পারলেন।